নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার আগে মদিনাবাসী একজনকে মদিনার নেতা বানানোর মতো সিদ্ধান্তে পৌঁছে যায় যে অমুক হবে আমাদের মদিনার নেতা, রাষ্ট্রপতি, মদিনা চালাবে। তখনও রাসূল হিজরত করে নাই, হিজরত করবে খুব সম্ভব কাছাকাছি সময়। একজন নেতার নাম সিদ্ধান্ত আলোচনা হচ্ছে, ঘোষণা হয় নাই। ওই মদিনাবাসী, তার নাম ছিল একজন ইহুদি, আব্দুল্লাহ ইবনে উবাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় আসলেন, রসুলের আচরণ, তার সৌন্দর্য, তার বলার ধরন, তার ভক্ত, তার রুহানিয়াত এতটাই মদিনাবাসীকে আকৃষ্ট করেছে, তারা রাসূলকে বরণ করলেন, উনার হাতে ঈমান আনলেন এবং সর্বসম্মতক্রমে মদিনার প্রেসিডেন্ট হিসেবে রাসূলুল্লাহকে ঘোষণা করলেন। সুবহানাল্লাহ। তাহলে এই যে আরেকজনকে যে প্রেসিডেন্ট হওয়ার একটা সম্ভাব্য তালিকা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই, সে তো অখুশি হয়ে গেল যে আমি হতাম মদিনার প্রেসিডেন্ট, আর মক্কা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে হয়ে গেল মদিনার প্রেসিডেন্ট। ছিল ইহুদি। যাক, সবাই যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনেই নিয়েছে, আমি আর একা থেকে লাভ কি, আমিও ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের দলে মিলে যাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি মন থেকে কোনোদিনও না নবী মানব, না মদিনার প্রেসিডেন্ট মানব। বলেন নাউজুবিল্লাহ। এই যে উপর দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, মদিনার সবার সঙ্গে মিলে একত্রিত হয়ে গেল, কিন্তু ভিতরে ভিতরে সে রাসূলকে মহাব্বত করে না, রসুলকে আল্লাহর নবী মানতেও চায় না, মদিনার প্রেসিডেন্ট দূরে থাক, কিন্তু উপর দিয়ে সে পাক্কা মুসলমান। তার ছেলের নাম ছিল আব্দুল্লাহ, তিনি ছিলেন খাঁটি মুসলমান। একই ঘরে বাবা হলো উপরে মুসলমান, ভিতরে রাসূলকে দেখতেই পারে না, ইসলামকে সহ্য করতে পারে না, মুসলমানদেরকে সহ্য করতে পারে না, আর উপরে নামাজ পড়ে, জিহাদে যায়, রসুলের সঙ্গে থাকে, কথাবার্তা বলে। এই যে একই ব্যক্তি দুই রকম আচরণ, উপর দিয়ে ইসলামের জন্য জান দিয়ে দিচ্ছে, আর ভিতর দিয়ে রসুলের দুশ্মনী করতেছে এবং অন্যান্যদের সঙ্গে মাঝে মধ্যে সলা পরামর্শ করে এবং তার দলের মধ্যে লোক তৈরি করে। একই ব্যক্তির দুই রকম আচরণ, দ্বিমুখী আচরণ, উপরে একটা অন্তর আরেকটা, এটার নাম হলো নিফাকি। একে বলা হয় মুনাফিক। একে কি বলা হয়? আমরা কি মুনাফিক বুঝতে পারলাম? অর্থাৎ দ্বিমুখী আচরণ, কপটতা, এই মুনাফিক একটা হলো ভাই হিন্দু আমার শত্রু, ইসলাম মানে না, তার সঙ্গে ইসলামের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ কারবার করা যায় না। খ্রিস্টান সে আইডেন্টিফাই, সে ইসলাম মানে না, ইসলামের বিষয়ে তাকে জোর জবরদস্তি করার কোনো সুযোগ নাই, তার সঙ্গে আমার ইসলাম নিয়ে বাদাবাদি হয়ে যেতে পারে, তাকে আমি চিনি, সে খ্রিস্টান। ইয়াহুদি সে স্পষ্ট, সে ইয়াহুদি, তাকে আমি চিনি, তার থেকে আমি নিরাপদ থাকতে হবে, নাহলে আমার ইমানও ধ্বংস করে দিতে পারবে। কিন্তু মুনাফিক তো চিনা যায় না, মুনাফিক তো বড় ডেঞ্জারাস, খ্রিস্টানের থেকেও ডেঞ্জারাস, ইহুদি থেকে, হিন্দু থেকে, বৌদ্ধ থেকে, সব থেকে মুনাফিক হলো সবচেয়ে মারাত্মক, ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হলো মুনাফিক। এই জন্য কোরআনে আয়াত আছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবচাইতে নিম্ন নিকৃষ্ট ভয়াবহ জায়গায় হবে মুনাফিকদের স্থান। আমাদের দেশের নাগরিক আমাদের দেশে বসবাস করে, এই যে আমি গত এক মাসের খবর যা দেখলাম, আর্মি জেনারেল এখন তদন্তে বেরিয়ে আসছে উনি হলো ভারতের র এজেন্ট, ভারতীয় গোয়েন্দা বাহিনীর এজেন্ট, বাংলাদেশি নাগরিক, বাংলাদেশের সেনাবাহিনীর চাকরি করতেছে, বিমান বাহিনীর একজন অফিসার, সেও ধরা খেয়েছে। চিন্তা করেন তাহলে এটা কি মুনাফিকি না ভাই? যারা আর্মিতে চাকরি নেয়, পুলিশে চাকরি নেয়, বিমান বাহিনী, তারা শপথ করে আমি দেশপ্রেম নিয়ে শপথ করলাম, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। আর দেশের নাগরিক হয়ে দেশপ্রেমের শপথ করে দেশের রাষ্ট্রীয় চাকরি করে আপনার ভারতীয় গোয়েন্দা বাহিনীর দালালি করতেছে এই দেশের মায়ের সন্তান হয়ে, তাহলে সে কত বড় বিপজ্জনক। কথা কি বুঝতে পারছেন? মুনাফিক মানে মুনাফিক বলতেছে আর কি। তো আজকে যে সূরাটা আমি আলোচনা করব একটু হয়তো লম্বা হয়ে যেতে পারে, এই সূরার নাম হলো মুনাফিকুন। কি নাম? মানে মুনাফিকদের নামে সূরা। শুধু মুনাফিক বলে নাই, মুনাফিকুন মানে বহুবচন, মুসল্লি না মুসল্লিদের, মুনাফিক না মুনাফিকদের নিয়ে এই সূরার নাম। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? এবার আসেন আমি প্রেক্ষাপটে যাই, ভিতরে যাই। আগে তো বুঝালাম মুহাজির কারা আনসার কারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যখন জুমার দিন খুতবা দিতেন, জুমার দিন যখন খুতবা দিতেন, জুমার নামাজের মজলিসে সবাই আসে। আব্দুল্লাহ ইবনে উবাই, ওই যে মুনাফিকটা, আব্দুল্লাহ বিন উবাই, নামটা মনে রাখেন, আব্দুল্লাহ বিন, নাম তো আব্দুল্লাহ, বড় দরবেশের নামের মতো, তাই না? নাম তো আব্দুল্লাহ। আব্দুল্লাহ বিন উবাই জুমার দিন দাঁড়িয়ে যেতেন মসজিদে, দাঁড়িয়ে বলতেন ইনি আল্লাহর রাসূল, ইনি আমাদের মাঝে উপস্থিত, ইনি মর্যাদাবান, উনি থাকার কারণে আমরাও মর্যাদাবান, তোমরা তার কথা শোনো, আল্লাহর কথা শোনো, তাকে সাহায্য করো।
জুমার দিন দাঁড়ায় এরকম বক্তব্য দিত আব্দুল্লাহ বিন উবাই। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে জিহাদের ময়দানে রওনা হলেন, কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 3 গুণ বেশি। আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর সঙ্গে জিহাদের জন্য রওনা হলেন। মাঝপথে দুর্বল ইমানদার যারা আর মুনাফিক জাতীয় যারা, ওদেরকে বুঝায় 3 গুণ কাফেরের সঙ্গে লড়াই করে বিজয় হয়ে তাদের সম্পদ দখল করা তো দূরের থাক, সেখানে লাশও খুঁজে পাওয়া যাবে না। চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রেখে আমরা পালায়া চলে যাই। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ বিন উবাই জিহাদের চলন্ত অবস্থায় কাফেরদের ভয় ভীতি দেখিয়ে দুর্বল ইমানদার যারা আর মুনাফিক টাইপের যারা, এরকম বুঝায় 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 একজন না দুইজন না, প্রায় 300 জন রসুলুল্লাহর মুজাহিদের বাহিনীর মধ্য থেকে 300 জনকে বুঝায় শুনে কান পড়া দিয়ে জিহাদের মাঝপথ থেকে ফিরে মদিনায় চলে আসে। বলেন নাউজুবিল্লাহ। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত ভুগতে হয়েছে তার এই সৈন্য হঠাৎ করে কমিয়ে ফেলার কারণে। এবার যখন জিহাদ শেষ হয়ে গেল, রসুল মদিনায় ফিরলেন। ফিরার পরে ওই সপ্তাহের জুমায় রসুল যখন মসজিদে খুতবা দেয়, তখন ওই আব্দুল্লাহ বিন উবাই আবার দাঁড়াইছে। দাঁড়িয়ে বলছে, ইনি আল্লাহর রসুল, ইনি সম্মানিত, ওনার কথা শোনো, ওনার আনুগত্য করো। আচ্ছা বলেন, তার কথা আর কাজ কি মিলে? মিলে? সবাই দেখলো গত সপ্তাহের জিহাদের ময়দানে সে সরাসরি রসুলুল্লাহর বিরোধিতা করে 300 জন মুজাহিদকে বুঝায় শোনায় নিয়ে আসছে, রসুলুল্লাহর আনুগত্য থেকে বিরোধিতা করেছে। আজকে সে মসজিদে দাঁড়িয়ে রসুলুল্লাহর পক্ষে আবার গুণগান গাইতেছে। সাহাবারা কাপড় ধরে পাঞ্জাবি জুব্বা ধরে, বস তুই, বলিস একটা করিস আরেকটা, বসো, ধমকায় ধরে ধরে বসায় দিছে। এন ওর খুব মাইন্ডে লাগছে, ও তো এমনি নেতৃস্থানীয়, মাইন্ডে লাগলে পরে সে এরকম জুমার দিন মুসল্লিদের ঘাটটা ভেঙে আমি থাকবো না মসজিদে, আমি তো ভালো কথা বলতে দাঁড়িয়েছি, আমাকে ভালোটা বলতে গেছি উল্টা বুঝে আমাকে বসায় দিছে। তো মুসল্লিরা খেপবে না বলেন? বলো বসো তুমি, তোমার কথা কাজে কোনো মিল নাই, তুমি জিহাদের ময়দানে 300 জন নিয়ে ফিরে আসছো, আবার আসছো দাঁড়িয়ে রসুলুল্লাহর পক্ষে এখানে গুণগান গাইতে, তোমাকে আমরা চিনি না, আরে বসো। রসুল কিন্তু কিছু বলে নাই। সাহাবীরা ধরে ধরে বসায় দিল। বসায় দিলে ও বসে মসজিদে থাকবোই না, ও একবারে মুসল্লিদের গাত বা ডিঙ্গি বেরিয়ে যাচ্ছে।
আব্দুল্লাহ বিন উবাই বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে একবারে মসজিদের দরজার সামনে চলে গেছে। চলে গেলে মসজিদে আরো কিছু মুসল্লি ঢুকতেছে, আনসার মুসল্লি। কি মুসল্লি? আনসাররা কোন দেশের অধিবাসী? মদিনার। আব্দুল্লাহ বিন উবাই কোন দেশ, কোন জায়গার? মদিনার। এখন আনসার সাহাবীরা বলতেছে, কি ব্যাপার আব্দুল্লাহ বিন উবাই, তুমি কোথায় যাচ্ছ, বেরোয় যাচ্ছ রেগে টেগে? বলতেছে, আমি মসজিদে ভালো কথা বলার জন্য দাঁড়িয়েছি, আর আমাকে ধমকায়ে অপমান করে বসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, আমি মসজিদে থাকবো না। আনসার সাহাবীরা বলল, চলো রসুলের সামনে চলো, তুমি রসুলের কাছে ক্ষমা চাও, তাইলে ডিসমিস, সবকিছু শেষ। সে বলে, না, আমি রসুলের কাছে ক্ষমাও চাইবো না। বলেন নাউজুবিল্লাহ। সে একেবারে রাগান্বিত হয়ে একবারে মসজিদ থেকে বেরিয়ে চলে যায়। এই যে সে ক্ষমা চাইবে না, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইয়াস্তাগফির লাকুম রাসূলুল্লাহ, তাকে বলা হলো চলো ফিরে চলো, তুমি যদি কোনো ভুল করে থাকো আল্লাহর রসুল তোমার পক্ষ থেকে আল্লাহর কাছে মাফ চাইবে। ওই যে জিহাদের ময়দানে ভুল করেছে, আল্লাহর রসুল তোমার জন্য মাফ চাইবে। লাউওয়াউ রুউসাহুম ওয়া রাআইতুহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন, ঘাড় ঘুরে চলে গেছে, না আমি রাসূলুল্লাহর কাছে যাব না, চলে গেছে। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনে নিয়ে আসলেন। পরবর্তী আরেকটা ঘটনা, বনি মুস্তালিক কিংবা তাবুকের যুদ্ধে মুনাফিকরা কেন যুদ্ধে যেত জানেন? তৎকালীন জামানায় জিহাদের ময়দানে মুসলমান যদি জয়লাভ করত, তাহলে কাফেরদের সঙ্গে যে অস্ত্র শস্ত্র সম্পদ উট কিছু সম্পদ থাকতো না, এগুলি মুসলমানরা কবজা করত, বিজয়, এবং সেটা মুসলমান মুজাহিদদের মাঝে বন্টন করে দেওয়া হতো গনিমতের মাল হিসাবে, যে তোমরা কষ্ট করে জিহাদ করেছো, কাফেরদেরকে হারিয়েছো, কাফেরদের শরীরের যেই আপনার বর্ম, লোহার বর্ম যে পোশাক, এগুলির দাম ছিল, মাথার যেই শিরস্ত্রাণ, লোহার শিরস্ত্রাণ, এগুলির দাম ছিল, তালোয়ারের দাম ছিল, কাফেরদের যে ঘোড়া, এগুলি অনেক দাম ছিল, উট, এগুলির দাম ছিল, তাদের সঙ্গে কিছু টাকা পয়সা থাকতো সফরে খরচের জন্য। তো এগুলি মুসলমানরা বিপদও কামাইব। মূলত এরা জিহাদের ময়দানে যুদ্ধ করতো না, পিছনে পিছনে থাকতো। আর যদি দেখতো যে মুসলমানদের অবস্থা খারাপ, তাইলে এরা কেটে পড়তো। তো এরকম একটা জিহাদ, সেটা তাবুকের যুদ্ধ কিংবা বনু মুস্তালিকের যুদ্ধ, ওই জিহাদের ময়দানে জিহাদ শেষে মুসলমানরা বিজয় লাভ করে। সুবহানাল্লাহ। বিজয় লাভ করার পরে এখন আস্তে মদিনার দিকে ফিরে আসবে, রাস্তা তো একদিনের না, কয়েকদিনের রাস্তা, আস্তে আস্তে আসা লাগে। বিজয় লাভ করার পরে ওখানে একটা কুয়া ছিল, কুয়া। এই কূপের মধ্যে সেনাবাহিনীরা তাদের উটকে পানি খাওয়াতো, ঘোড়াকে পানি খাওয়াতো। এই পানি খাওয়া নিয়ে উটকে বা পশুকে কুয়ার মধ্যে পানি খাওয়া নিয়ে একজন মুহাজির সাহাবী একজন আনসার সাহাবীর মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। একজন মুহাজির সাহাবী একজন আনসার সাহাবীর পিছনের দিকে একটা বাড়ি দেয়।
এখন এই যে দুই সাহাবীর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে গেছে জিহাদের ময়দানে, যুদ্ধ শেষ, বিশ্রামে আছে, সবাই যাবে, ফিরে যাবে। এমন তো অবস্থায় মুহাজির সাহাবী বলে, এই মুহাজির ভাইরা এদিকে আসো। আনসার সাহাবী বলে, এই আনসার ভাইরা এদিকে আসো। বুঝেন নাই মনে হয়, দুইজন তো প্রথম লাগছে। এখন মুহাজির ডাকতেছে আরো মুহাজির সাহাবীকে, তারা কারা, কোন দেশের? মক্কার। আর আনসার সাহাবী আনসার সাহাবীদের ডাকতেছে, এই এদিকে আসো। এরকম কিছু সাহাবী জড়ো জড়ো হয়ে গেছে, মুহাজির সাহাবী জড়ো হয়ে গেছে, আনসার সাহাবীরা জড়ো হয়ে গেছে, দুই দল মারামারি হাতাহাতি অবস্থা। এমন সময় রাসূলুল্লাহর কানের মধ্যে নিউজ গেল যে ওই জায়গায় হট্টগোল শুরু হয়ে গেছে। ও রসুল, তারা আনসার সাহাবী বলে ডাকতেছে, মুহাজির সাহাবী বলে ডাকতেছে। আল্লাহর হাবিব সেখানে আসলেন। আসার পরে দুই দল সাহাবীকে বললেন, তোমরা কত মূর্খতা সুলভ শব্দ ব্যবহার করেছ, তোমরা জাতি বংশ এইভাবে দল ধরে নাম ডাক দিয়ে দুই দল যুদ্ধের প্রস্তুতি নিচ্ছ, তোমরা মুসলমান, তোমাদের মুখ থেকে জাহিলি যুগের দুর্গন্ধময় শব্দ ব্যবহার হয়েছে। যেই শব্দ মুহাজির বলে মুহাজিরদেরকে আলাদা করে, যেই শব্দ আনসার বলে আনসারদেরকে আলাদা করে, এটা দুর্গন্ধময় শব্দ। কখনোই মুসলমানরা এইভাবে দল বলে দলের নাম নিয়ে আলাদা হয়ে মুসলমানদের বিরুদ্ধে কখনোই যুদ্ধ করতে পারে না। সুবহানাল্লাহ বলবেন। দেখেন, মুহাজির হওয়া সৌভাগ্য, হিজরতকারী মুহাজির বলে পরিচয় দেওয়া গর্ববোধ ছিল, আনসার আমরা সাহায্যকারী গর্ববোধ ছিল। কিন্তু যখনই দ্বন্দ্বলিপ্ত হলো মুহাজির আর আনসার শব্দ বলে, তখন রসুল বলল এটা দুর্গন্ধময়, এটা নিকৃষ্ট, এটা জাহালিয়াতের শব্দ। যেই শব্দ বলে মুসলমানদেরকে ডিভাইডেড করে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়, এটা জাহালিয়াতের মূর্খ শব্দ। আপনারা কিছু বুঝতে পারতেছেন? এখন রাসূল বললে, এই আনসার সাহাবীরা, এই মুহাজির সাহাবীরা, তোমরা যে এভাবে দলাদলি করে ডাক দিলা যুদ্ধের জন্য, এটা জাহালিয়াতের শব্দ। আনসাররা থেমে গেল, মুহাজিররা থেমে গেল। কিন্তু এই জায়গায় বেশি বাড়াবাড়ি করছে কি জানেন? মুহাজির সাহাবী ওই যে আনসার সাহাবীর গায়ে হাত তুলে ফেলছে। এখন সালিশ করে আরেক সাহাবীরা মিটায় দেয়, ক্ষমা চাওয়া মিটায় দেয় যে ক্ষমা চাও, ভুল হয়েছে, সরি বলো, মিটায় দেয়, একবারে দ্বন্দ্ব শেষ। কিন্তু ওই যে কাফেলার আব্দুল্লাহ বিন উবাই, ও মনে মনে ভাবে এই সুযোগ আনসার সাহাবীদেরকে খেপায়া তুলে, এইটা একটা সুযোগ। আব্দুল্লাহ বিন উবাই সে আনসার সাহাবীদেরকে নিয়ে বসছে, মুনাফিকদেরকে নিয়ে বসে, সে বসে বলে, দেখেছো তারা মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় এসেছে, আমরা তাদেরকে সুযোগ দিয়েছি, ব্যবসার লাইন দেখিয়ে দিয়েছি, ঘর বাড়ি দিয়েছি, জমি জায়গা দিয়েছি, আজকে তারা আমাদেরটা খেয়ে আমাদেরটা পড়ে আজকে আমাদের ভাইয়ের গায়ে হাত তুলে।
চলো এবার যুদ্ধ শেষ করে মদিনায় ফিরে যাই। মদিনায় ফিরে যাওয়ার পরে তাদেরকে কোনো খাবার দিবা না, কোনো সহযোগিতা করবা না, রসুলের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করবা, এবং আমরা মদিনায় যাওয়ার পরে আমরা সম্মানিত যারা, এ সমস্ত অসম্মানিত ব্যক্তিদেরকে মদিনা থেকে বের করে দিব। বলেন নাউজুবিল্লাহ। দেখছেন, রাসূলের বিরুদ্ধে রাসূলের সেনাবাহিনীতে কত বড় ষড়যন্ত্র। রসুল উপস্থিত থাকা, যেখানে আল্লাহ আকাশ থেকে নিউজ পাঠায়, তাইলে আমার আপনার দেশে আর্মি র্যাব কি, এখানে তো আরো বড় বড় এজেন্ট বসে আছে, ঠিক কিনা? এখানে তো কত মন্ত্রী এমপিরা বিক্রি হয়ে যায়। রাসূলের সময় জিহাদের ময়দানে সে গোপন মিটিং করে ফেলেছে যে এত বড় সাহস আমাদের আনসার ভাইয়ের সঙ্গে লড়াই করছে, মদিনায় যাওয়ার পরে সাহায্য সহযোগিতা বন্ধ, খাওয়া দাওয়া বন্ধ, এবং এক শব্দটা ব্যবহার করছে কি, আমরা সম্মানিতরা অসম্মানিতদেরকে বের করে দেব, মানে রসুল এবং মুহাজিররা অসম্মানিত ব্যক্তি। নাউজুবিল্লাহ বলুন। ঘটনাক্রমে সেই মিটিং এ সত্য মুনাফিক ছোট একটা আনসার সাহাবী ছিল, যায়েদ ইবনে আরকাম, ছোট এক বালক সাহাবী ছিল। ও শুনে রাগে বেগুনে তেলে বেগুনে বলে, এত বড় সাহস, আপনি রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলতেছেন, রাসূলুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছেন, আপনি নিকৃষ্ট। তখন আব্দুল্লাহ ইবনে উবাই হেসে হেসে বলে, আরে আমি তো দুষ্টুমি করে বলেছি। নাউজুবিল্লাহ বলেন, আরে আমি তো দুষ্টুমি না, এটা দুষ্টামির বলা আর এমনি বলা পার্থক্য আছে। যায়েদ ইবনে আরকাম দৌড় দিয়ে বিশ্বনবীর দরবারে গেলেন, গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ বিন উবাই বলছে মদিনায় যাওয়ার পরে নাকি আপনাদেরকে বের করে দিবে, আপনাদেরকে যেন সহযোগিতা করা না হয়, আনসার সাহাবীদেরকে ফুসলাইয়া দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখটা মলিন হয়ে গেল, তিনি রাগান্বিত হয়ে গেলেন। তিনি বিষয়টা সিরিয়াসলি নিলেন। আর যায়েদ বিন আরকাম বয়সে কম, রাসূল তাকে বলছে, যায়েদ বিন আরকাম, তুমি যা বলতেছো সত্য বলতেছো তো? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি নিজ কানে শুনেছি। বলে কোনো ভুল শোনো নাই তো? কয় না ইয়া রাসূলুল্লাহ, ভুল শুনি নাই। ও যায়েদ ইবনে আরকাম, আরো একবার জিজ্ঞাসা করতেছি, তুমি যে অভিযোগটা তুলছো অভিযোগটার মধ্যে কোনো পার্থক্য বা কোনো সমস্যা আছে কিনা ভেবে চিন্তে বলো। যায়েদ ইবনে আরকাম বলে, হুজুর 100% সত্য, আব্দুল্লাহ বিন উবাই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন উবাইকে ডাক দিলেন, এ উবাই এদিকে আসো, তুমি নাকি বলেছো মদিনায় গেলে আমাদেরকে সহযোগিতা বন্ধ করে দিতে, আমাদেরকে বের করে দিতে বলেছো? আরো আনসার সাহাবীরা উপস্থিত। এখন আব্দুল্লাহ বিন উবাই বলে, আল্লাহর কসম করে বলছে আমি এই কথা বলি নাই।
এই যে কসম করেছে, রাসূল বলল ঠিক আছে, তাহলে ধরে নিলাম আপনি সত্য বলেছেন, যায়েদ বিন আরকাম বুঝে নাই, কোন একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে। কিন্তু আরো যে আনসার সাহাবী, এরা যায়েদ বিন আরকামকে ধমকায়, এই যায়েদ বিন আরকাম, তুমি মদিনার অধিবাসী হয়ে মদিনার একজন সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা কথা বলতে পারলা? যায়েদ বিন আরকাম, রসুল তো মুনাফিকের ওজর গ্রহণ করলেন, সে কসম করে বলছে আমি বলি নাই। অন্যান্য আনসার সাহাবীরা যায়েদ বিন আরকামকে ধমকায়, তুমি এত বড় কথা কেন বললা, এত বড় মিথ্যা কথা আমাদের একজন গণ্যমান্য নেতৃস্থানীয় ব্যক্তির বিরুদ্ধে বললা। যায়েদ বিন আরকাম তার মনটা খারাপ হয়ে গেল এবং রাসূলুল্লাহ যায়েদ বিন আরকামকে বললেন যে তুমি মনে হয় ভুল বুঝেছো, তোমার কথাটা মনে হয় সত্য না। যায়েদ বিন আরকামের মনটা খারাপ হয়ে যায়, সাহাবীদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে যায়, যায়েদ বিন আরকাম নিয়ে কথাবার্তা বেড়ে যায়। আবার মুহাজিরদের মধ্যে আব্দুল্লাহ বিন উবাইকে নিয়ে কথাবার্তা বেড়ে গেল। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা টেকনিক করলেন। কি টেকনিক? তিনি মদিনার উদ্দেশ্যে সফর রওনা করলেন, সারা দিন হাঁটলেন, সারা রাত হাঁটলেন। রাসূলের অভ্যাস ছিল একটু একটু করে বিশ্রাম নেওয়া, হাজত সারা, গোসল করা, নামাজ পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর কন্টিনিউ করলেন, সারা দিন হাঁটলেন, সারা রাত হাঁটলেন। পরের দিন সকালবেলা যখন সূর্য ওঠে, সবাই যখন ক্লান্ত, ওই সমালোচনা করার সময় নাই, আওয়াজ করার সময় নাই, সফর করতে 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 ক্লান্ত, সবাই পরের দিন সকালবেলা এক জায়গায় থেমে ঘুমানো শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। রাসূলের টেকনিক ছিল এই যে সমালোচনা সাহাবীদের বিরুদ্ধে, একজন আরেকজনের বিরুদ্ধে, যায়েদ বিন আরকামের বিরুদ্ধে, আব্দুল্লাহ বিন উবাইয়ের বিরুদ্ধে, এই সমালোচনা যেন কেউ করার সময় যেন না পায়, একবারে একটু ট্রেনিং এ রাখি, সফরে রাখি। সফর কি ভাই এখনকার যুগে সফরের মতো বিজনেস ক্লাস এসির ভিতরে বসে রইলেন না, প্রচন্ড রোদ, উটের উপরে, ঘোড়ার উপরে, পায়ে হেঁটে। পরের দিনে সব ঘুমায় গেছে, ঘুমের কারণে সমালোচনা এইসব আওয়াজ টাওয়াজ বন্ধ হয়ে গেছে। যায়েদ বিন আরকাম বালক সাহাবী, সে বলতেছে আমি তো সত্য বললাম, আজকে গোটা মজলিসের কাছে আমি মিথ্যাবাদী প্রমাণিত হলাম, রাসূলুল্লাহর কাছে মিথ্যাবাদী প্রমাণিত হলাম, আনসার সাহাবীরাও আমাকে মিথ্যাবাদী বলে। তার মনটা খুব খারাপ, খুবই খারাপ। সফর শুরু হলো। সফর যখন শুরু হলো, যায়েদ বিন আরকামের মনে বড় বিশ্বাস, এত বড় চক্রান্ত হলো আর সবাই আমাকে মিথ্যাবাদী বলছে, আমার মনে বড় বিশ্বাস আল্লাহ পাক রব্বুল আলামিন এই চক্রান্তকে ফাঁস করে দিয়ে আমি যায়েদ বিন আরকামের পক্ষে একটা রায় দিবেন। সুবহানাল্লাহ।
তিনি শুধু সফরে রাসূলুল্লাহর যে উট কাসওয়া, সফর হচ্ছে, তিনি রাসূলুল্লাহর পাশে পাশে হাঁটে, রাসূলুল্লাহর কাছে আসে, আবার দূরে যায়। রসুল কিছু বলে কিনা যায়েদ বিন আরকাম নজর করে দেখে রাসূলুল্লাহর শ্বাস বড় হয়ে গেল, চেহারার অবস্থা পরিবর্তন হয়ে গেল, মানে আকাশ থেকে ওহী নাজিলের ভাব তৈরি হয়ে গিয়েছে। যখন ওহী নাজিল হতো অনেক কষ্ট হতো রসুলের, শরীর ঘেমে যেত, শীতকালও শরীর থেকে টপ টপ করে পানি পড়তো যখন কুরআন নাজিল হতো। যায়েদ বিন আরকাম দেখলেন রসুলের শ্বাস বড় হয়ে গেল, চেহারাটা পরিবর্তন হয়ে গেল, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। যায়েদ বিন আরকাম সাহাবী আগের থেকে জানে যখন কোরআন নাজিল হয় রসুলের চেহারা কেমন হয়। যায়েদ বিন আরকাম রসুলের উটের পাশে পাশে হাঁটে আর মনে মনে ভাবে, এবার মনে হয় রব্বুল আলামিন আকাশ থেকে কোরআন থেকে সঠিক একটা সত্য খবর জানায়া দিবে। সুবহানাল্লাহ। সফর চলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। যখন মুনাফিকরা নবীর কাছে আসে, এসে বলে আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল, ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আর আল্লাহ জানে আল্লাহর রাসূল তিনি, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছে নিশ্চয়ই মুনাফিকরা মিথ্যাবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো জানিয়ে দিলেন, ও নবী শোনেন, তারা কি সলা পরামর্শ করেছে। তারা সলা পরামর্শ করেছে, কোরআনের আয়াত দ্বারা আল্লাহ জানিয়ে দিলেন, ইয়াকুলুনা লা ইর রাজানা ইলাল মাদিনা, তাদের পরামর্শের শব্দ ছিল এরকম, আমরা যদি মদিনায় ফিরে যাই, লা ইউখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আদাল, আমরা যারা সম্মানিত অসম্মানিত নিকৃষ্ট অন্য দেশ থেকে আসা এদেরকে বের করে দিব। আল্লাহ পাক বলে, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, আল্লাহ তাআলার কাছে সমস্ত সম্মান রাসূলের জন্য, মুমিনদের জন্য। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকরা তা জানে না। রাসূল উটের উপরে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল। যায়েদ বিন আরকাম রাসূলের পাশে পাশে সওয়ারি চলছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়েদের কান ধরলেন, উঠে বসে যায়েদের কান ধরে টান দিয়ে বলে, বালক তুমি সত্য কথা বলেছ, তোমার পক্ষে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়ে গিয়েছে। যায়েদ বিন আরকামের পক্ষে আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়ে মুনাফিকদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন কে? সেই মুনাফিক রাসূলের জমানায় রাসূলের মতো নুরানি চেহারা দেখার পরেও, রাসূলের পিছনে সুললিত কণ্ঠে তেলাওয়াত শুনে নামাজ পড়ার পরেও, রাসূলের রুহানি বয়ান শোনার পরেও রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যদি মুনাফিকি করতে পারে, আর এই যুগে বুঝেন না মনে হয়? এই যুগে আরো কত শক্ত মুনাফিক। আর রাসূলের সময়ও রাসূল বিভ্রান্ত হয়ে গেলেন, যায়েদ বিন আরকামকে মিথ্যাবাদী মনে করলেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে যায়েদ বিন আরকামকে সত্যবাদিতা দিলেন, মুনাফিকের পরিচয় প্রকাশ করলেন। কিন্তু এই জমানায় মুনাফিকের পরিচয় প্রকাশ করবে কে? হ্যাঁ, কার অন্তরে কপটতা আছে, কার অন্তরে আপনার বিশুদ্ধ, এটাকে আমরা কেউ ধরতে পারবো? আমি কি আপনাকে বলতে পারি আপনি মুনাফিক, বা আপনি কি আমাকে বলতে পারবেন কোনো মুনাফিক? মুনাফিক তো হলো বন্য চোরার মতো।